আপনারা কুয়াকাটি হুজুরের নাম শুনছেন? আমি গত কয়দিন আগে তার একটা আরবি শের শুনতেছি, সরি উর্দু শের, শের চেনেন? শের ছন্দ করে করে বলে। তো ও তার আগে একটা হাদিস আগে বলি নেই। রুবাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ওই লোকজনের সামনে কবিতা পড়তেছে, তখন বৈধ ছিল, কবিতা পড়তেছে, কবিতা পড়তে পড়তে বলছে আমাদের ভিতরে এমনও লোক আছে যিনি আগামীকাল কি হবে তা বলতে পারে। যেই বলছে আর আমার নবী ধমক দিয়েছে, এই আগেরগুলো ঠিক ছিল, এখনকারটা ঠিক নেই। গায়েবের মালিক হলে আল্লাহ। কে কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনের মাঝে আল্লাহ ছাড়া কেউ গায়েবের মালিক না। তো যে কথা বলতেছিলাম, আমি হলে ওনার শের শুনতেছি, উর্দু শের, দুই তিনবার ঘুরে ঘুরে ওই 6 মিনিট খালি শুনি। ওই পাশ থেকে আমার পারিবারিক কথা বলা অন্য, আল্লাহ ক্ষমা কর, আমার ওয়াইফ বলতেছে যে এ তুমি এই পাগল ছাগলের এই শুনতেছ কি কামে বেদাতিরে? তা ও আবার আমার থেকে ওই মানহাজ টনটনা, কোনো বেদাতির 1 মিনিটের রস শোনে না, বেদাতির নামই শুনতে পারে না। কথা যার সাথে দিনের সম্পর্ক নাই সে কি কয় যে মোবাইল কারি নাই, কয় যে শোনো কি কামে। তখন আমি তাকে বললাম যে শোনো একটা কথা, আমি একটা আশ্চর্য হয়ে যাচ্ছি। নবী বলেছেন 1450 বছর আগে, ইন্না মিনাল বায়ানিলা সিহর, সেহের মানে জাদু, নিশ্চয় বেদাতীদের বক্তব্যে জাদু আছে, তার প্রমাণ। আমার মতো একটা লোক ও যদি 4000 বছর চেষ্টা করে আমার ইমানের দাবি জীবন আমাকে দিয়ে কোনো বেদাত করাতে পারবে না ইনশাল্লাহ। সেই লোক আমি ওর গলার কণ্ঠ শুনে চিন্তা করতেছি, একটা মানুষের গলা কি এতই ভালো হয়, এত মিষ্টি কণ্ঠ, তাহলে এই যাদের সামনে বলে এই বলদগুলোর কেন ভালো লাগবে না? তখন আমি ওকে বললাম, এই কারণেই বুঝি 1 লাখ টাকার নিচে তাকে আনা যায় না, এই জন্যই বুঝি তাকে যেখানে সেখানে হেলিকপ্টার লাগে, এই জন্যই বুঝি দিনের বেলাতে আসলেও তার মাঠে জায়গা হয় না। একটা মাত্র কারণ, কানে হাত দিয়ে যখন টানটা দেয় মানুষের ভিতরে লেগে যায়। তখন আমি তার উদাহরণ দিলাম, এটা হলো টিউবওয়েলের পানি দিয়ে সিরা ভিজানো, আর একটা হলো গাভীর সেনা দিয়ে সিরা ভিজানো। কেউ যদি গাভীর সেনার ভিতরে 1 লিটার গাভীর সেনা পেশাবের ভিতরে, আবার হাসেন কি গামে, পেশাব তো ওই দেশে খায়ও, রানিং গাভী পেশাব করতেছে ধরে খাচ্ছে, দেখছেন গোবর খাচ্ছে। হ্যাঁ রে আল্লাহ রে, একটা ধর্ম কি পরিমাণ নোংরা করে ছাড়লেই কাম হয়। সেই ধর্মের যারা দায়িত্বশীল তারা বলতেছে বাচ্চা না হলে গোবর খাও, রুটি বানাচ্ছ গোবর দিয়ে রুটি বানাও, পেশাব খাও, গাভীর পেশাব খাচ্ছে। তো গাভীর পেশাবের ভিতরে যদি কেউ সিরা দেয়, সিরা ভেদে না, ঠিক না? আবার টিউবওয়েলের পরিষ্কার পানির ভিতরে দিলেও সিরা ভেদে। তো ভেজাটাই কি আসল কথা, না কি দিয়ে ভেজা বইটা আসল কথা? বেদাতিরা মানুষের আল্লাহর কসম দিলটা গলায় দিচ্ছে, তবে হলে গাভীর পেশাব দিয়ে ভেজাচ্ছে।
আর কোরআন হাদিস দিয়ে যার মনটা না গলে ওটা কোনো মন না, ওটা ইবলিসের মন। যেই লোকটার অন্তরে তাওহীদের কথা শুনে মজা লাগে না, শিরকের বিরুদ্ধে কথা শুনলে ভালো লাগে না, বিদাতের বিরুদ্ধে বক্তব্য দিলে ভালো লাগে না, সুন্নাহর পক্ষে কথা বললে ভালো লাগে না, এ খালি চাই হলো অমককে ধরো মারো কাটো নারায় তাকবীর কয় ঠিক। বক্তা বলতেছে যে আমার এখন বিমানে ভালো লাগে না, কারণ আমি বহুবার রকেটে চড়ছি। আরে জাতি কয় যে হ ঠিক, একটা বার বললো না যে রকেট কি এই যানবাহন এভাবে ঘোরাফেরার জিনিস। যা মুখ দিয়ে বলে যাবে তাদের লকব হলো আল্লামা। বক্তা বলতেছে জান্নাতে গেলে তিনটা চাকা লাগে রিক্সার মতো, এক দেওবন্দি, দুই তবলিগ, তিন পীরের খানকা। কেউ কিচ্ছু বলল না, সবাই বলল যে তো বড় কথা বলে ফেলছে, তার নামের আগে আছে আল্লামা। একজন বলছে যে কোনো একটা মসজিদে কোনো একটা মুসল্লি যদি জোরে আমিন বলে, নামাজের পরে তার ঘাত ধরে বসতে বলবে, লোকজন তার নাম দিয়েছে বিরাট মুনাজের মিল্লাত। এই তো ধর্ম আমাদের দেশে। একটা লোক প্রকাশ্যে বলতেছে ইমাম আবু হানিফা নাকি ওযুর সাথে গুনাহ ঝরে দেওয়া দেখতে পারত। একজন ওযু করতেছে, ইমাম আবু হানিফা বলল তুমি কি জেনা করছো নাকি? লজ্জায় মুখ ঢেকে কয় ইমাম সাহেব আপনি ঠিক পেলেন কিভাবে? কয় যে ওযু করতেছিল তো দেখলাম ওযুর পানির সাথে ঝরে যাচ্ছে। এই নোংরা কথা যে বলে তার নাম দিয়েছে সুলতানুল ওয়াইজিন। এই দেখেন কি অবস্থা। তারপর বলতেছে রাবেয়া রে রাবেয়া কোথায় যাচ্ছ? কয় যে আমার কাজ আছে। কই যাও? হাতে ডান হাতে মশাল কেন? কয় যে যারা জান্নাতের লোভে ইবাদত করে তাদের জান্নাত আমি পুরা ফেলবো। রাবেয়া এই যে বাম হাতে বদনা ভরা পানি কেন? কয় যে আমি জাহান্নামে যাচ্ছি, যে আসলে এই বদনার পানি দিয়ে জাহান্নামের আগুন নিভে ফেলবো, যারা জাহান্নামের আগুনের ভয়ে ইবাদত করে তাদের আগুন আমি নিভে দেবো। লোকজন বলতেছে ঠিক, যে বড় কথা বলে ফেলছে বক্তা, তার নামের আগে লেখছে আল্লামা। যে তত বেশি নোংরা কথা বলতে পারে তার মর্যাদা তত বেশি। মিষ্টি বক্তা কয়দিন আগে বলতেছে এত সুন্দর আরবি জানে রে, যার নামের উপরে লাখ শ্রোতা জড়ো হয়ে যায়, সেই হুজুর বলতেছে যে যারা নামাজ কাদা করছে প্রতি ওয়াক্তের জন্য সোয়া সোয়া কেজি করে চাল দিয়ে দিও, এটা হলো কাফফারা। দেখ শুনছেন আপনারা? কে শুনছে? কে শুনছে? কেউ শুনছে? নামাজের কাফফারা বলতেছে নামাজ যদি মিস থাকে প্রতি ওয়াক্তের জন্য সোয়া কেজি করে গম। এটা হুজুর। লোকজন বলতেছে মাশাআল্লাহ। এর বিরোধিতা করে আপনি সত্যটা বলে দেন, আপনি গালি শেষ করতে পারবেন না। জি না, এটা হবে না। কেউ যদি বলে হ্যাঁ রব আমার ভুল হয়ে গেছে, আল্লাহর হক যত পাপ হয়েছে অতীতের ভুলগুলো আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করবে ইনশাআল্লাহ। প্রত্যেক ফজরের সাথে আবার ফজর পড়ে, প্রত্যেক জোহরের সাথে আবার জোহর পড়ে, প্রত্যেক আসরের সাথে আবার আসর পড়ে, প্রত্যেক মাগরিবের সাথে আবার মাগরিব পড়ে, প্রত্যেক এশা পড়ে আরেকবার এশা পড়ে। তাকে জিজ্ঞাসা করা হলো কেন পড়েন? আমার এক দাদা এখনো পড়ে কিনা জানি না, তো বলতেছে জীবনে বালেগ হওয়ার আগ পরে কত নামাজ কাজা করছি, আগে নামাজ পড়তাম না, অন্যায় করছি কত, এই জন্য নামাজ তুলে দিচ্ছি।
প্রতি ফজরের সাথে এক ফজর, জোহরের সাথে এক জোহর, আসরের সাথে এক আসর। তাহলে আমি যদি বাকি আরো 30 বছর বাঁচি, তাহলে অতীতের 30 বছরের নামাজ আবার ডেলিভারি দিয়ে তুলে দিলাম। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা নিজের উপরে নিজে জুলুম করা। অন্য পাপ তওবা করলে যেমন ক্ষমা হয়, এ পাপও ক্ষমা হয়ে যাবে যদি বলে আল্লাহ মৃত্যু পর্যন্ত আমি আর এক ওয়াক্ত সালাত কাজা করব না, আমার অতীতের নেকিগুলো আল্লাহ অতীতের নেকিগুলো ঠিক রেখে আমার পাপগুলোকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করবে না শুধু, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, অতীতের গুনাহগুলো নেকি দিয়ে বদলাবে। ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত, বেশি বেশি ভালো কাজ করার কারণে আল্লাহ অতীতের ঘটে যাওয়া পাপগুলোকে মুছে দেবে ইনশাআল্লাহ। কত শিরক আর কত বিদাত আমাদের এই সমাজে চর্চা হয়। মুরগি এত বাচ্চা দেয় না যত নতুন নতুন বেদাত আমাদের সমাজে ডেলিভারি হয়। কথা কি বোঝা যাচ্ছে? কবরে কাশফ করতেছে পাবনা সুজানগরে, মরা মানুষ মরে গেছে 40 বছর আগে, ছেলে পেলে পীর সাহেব হুজুরকে নিয়ে এসে ফুরফুরার পীর, আব্বা হুজুর, বাপকে তো বাপ ডাকে না, ওখানে একেবারে মা মরা বাপের মতো, আব্বা কি হলো? কয় যে দেখেন তো আমার বাপ কবরে কি অবস্থা আছে। তখন পীর সাহেব কবরের কাছে গিয়ে এভাবে ধুম মারি কিছু সময় থাকে, আশপাশে কাউকে কথা বলতে দেয় না, বলে যে চুপ, কেউ কথা বলবে না, নিচে কি চলতেছে এখন এগুলো দেখতেছে। পিছন থেকে যদি একটা কাঁচা কুঞ্চি ভেঙে যদি মন মতো পিটানো শুরু করেন, সরাসরি প্রথম পিটানি রানিং হওয়ার আগ পর্যন্ত ও বুঝবে না যে এখন আমার পিঠে মায়ের পড়বে, অথচ নিচের দায়িত্ব নিচ্ছে। আমাদের এই দেশে সব চলে, ধর্মের নামে যা বলবেন জাতি বলবে ঠিক। শিক্ষা আমাদের এই বাংলাদেশের শিক্ষা বোর্ডে সম্ভবত এক অমুসলিম ঢুকে গেছে, তার নাম বলতে হবে আপনাদের, মতিয়ার রহমান। কি বলছি? নামটা ভালো না? মতিয়ার, মতিয়ার, মতিউর না, মতিয়ার। সে হলো আহলে কোরআনের ডেলিভারি দিয়েছে। আহলে কোরআন আগেও ছিল, নামটা ভালো আহলে কোরআন, কিন্তু ওরা না, ওরা হলো মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারীর প্রতিষ্ঠাতা বাংলাদেশে মতিয়ার। এই মতিয়ারকে ঢোকাইছে হলো আপনার ইসলামিক ফাউন্ডেশনে নাকি বা একটা দায়িত্ব দিয়েছে শিক্ষা বোর্ডে। নাউজুবিল্লাহ মিন জালিক। কি করবেন আপনি? কার কাছে যাবেন? কি বলবেন এগুলো? এই কথাগুলো যখন বলতে যাবেন বলবে যে না, তারা তো কোরআন পড়ে, তারা তো হাদিস পড়ে, তারা তো জ্ঞানী মানুষ। এটা হলো আমাদের সমাজের চিত্র। এবার এই যে মসজিদের কথা যেটা বললাম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, 5 মিনিট। আমরা শুধু আমাদের কি জান্নাতে গেলে হবে না আমাদের মা বোনদেরও যেতে হবে? যেতে হবে কিনা? সবাইকে যেতে হবে। এখন বলতেছে যে মা বোনদের জান্নাতে যাওয়া কত সহজ দেখেন, আর আমরা কত কঠিন করে নিয়েছি। মা বোনদের জন্য রংপুর আপনার মডার্ন ডায়াগনস্টিক সেন্টার খোলা, যে কোনো সময় অসুস্থ হলে চলে যাও, অসুবিধা নেই, এটা তার অধিকার। যে কোনো সময় মার্কেটে যাবে, অসুবিধা নেই, চলে যাও, তার স্বাধীনতা। যে কোনো সময় সে নাইট ক্লাবে যাবে, তার স্বাধীনতা আছে, তবে ভুলেও যেন সে মসজিদে যেতে না পারে। আর এই ফতুয়া দিয়েছে হলো টুপিওয়ালা হুজুর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে মহিলাদের জায়গা হয়, কিন্তু আমাদের দেশের মসজিদগুলোতে মা বোনদের কি জায়গা হয়?
শুধুমাত্র সালাফি আহলুল হাদিস অধ্যুষিত মসজিদ ছাড়া প্রত্যেকটা মসজিদে মহিলাদেরকে অ্যালাউ করে না, বাচ্চাদের পর্যন্ত গালাগালি করে, করে কিনা? করে কিনা বলেন? মহিলাদেরকে মসজিদের প্রবেশের ব্যবস্থা করতে হবে। কোন একটা মসজিদ যদি পূর্ণাঙ্গ কেউ করতে যায়, সেখানে মা বোনদের যদি সালাতের পরিবেশ না থাকে, আমরা মনে করব সেটা পূর্ণাঙ্গ মসজিদ হইল না। তারা আসুক বা না আসুক, তাদেরকে আমরা বলবো না যে তুমি মসজিদে যাও, তাদের জন্য বাড়ি উত্তম। তবে মসজিদে যদি আসতে চায়, শরীয়ত বলতেছে খবরদার তুমি তাকে বাধা দিও না। বোঝা যাচ্ছে কি? জুমায় আসবে, ঈদের সালাতে আসতে তারা বাধ্য, নবী নিজে আদেশ করেছে ঈদের মাঠে চলে যাও। অবস্থা কত কঠিন দেখেন, মহিলারা দিন প্রচার করতেছে। আমার এই মোবাইলে ব্যস্ত, লাইভে তাই দেখাতে পারলাম না। মহিলা মাহফিলও হয় জানেন, জালসা হয়, মহিলা বক্তা সুর দিয়ে কাঁদি কাঁদি ওয়াজ করতেছে, আর এই সামনে লোকজন শুনতেছে। যদিও মজা করে কেউ কেউ লিখলো যে বক্তা মহিলা, শ্রোতা মহিলা, তাহলে প্যান্ডেলও সব করলো, তাহলে পুরুষরা যাবো কোন জায়গা? নিচে লিখে দিতে হলো বিশেষ দ্রষ্টব্য, পুরুষদের জন্য পর্দার আড়ালে বসার ব্যবস্থা আছে। মহিলা বক্তা, মহিলা শ্রোতা, হাজার হাজার মানুষের সামনে ভিডিও হচ্ছে, ক্যামেরা হচ্ছে, লাইভ হয়ে একেবারে রেকর্ড হয়, ইউটিউবে লেখেন এখনই মহিলা ওয়াজ চলে আসবে। কতদিন এই সার্কাস চলবে? আমরা মজিবরের কৌতুক দেখেছি, টুকুর কৌতুক দেখেছি, হারুন কিসিঞ্জারের কৌতুক দেখেছি, তারপরে ভাদাইমার কৌতুক দেখেছি। যদি বলেন যে এগুলো দেখলেন কেন ভাই, দুনিয়াতে আসার পর পর থেকেই তো আল্লাহ আমাকে দিন বোঝার সুযোগ দেন নাই, পরবর্তীতে আমরা গুনাহ থেকে মুক্ত হয়েছি। কি বলেন? ছোট মানুষ এক সময় দেখে নাই এই কৌতুকগুলো, এখন কিন্তু তারা সবাই মরে যায় নাই, কিন্তু তাদের ভাত নাই। এই মজিবরের বাবার ক্ষমতা নাই ওই রকম মানুষকে আনন্দ দিবে, যেই আনন্দ একটা টুপিওয়ালা হুজুর একটা কোরআন হাদিস পড়া মৌলবী জালসার মঞ্চে বসে দেয়। আপনার এই আশপাশেই আছে হুজুররা, প্রতিদিন গানের সিরিয়াল করে, হুবহু হিন্দি গান বাংলা গানগুলি নকল করে করে জালসার মঞ্চে এসে গায়। তো ওরা দেখলো যে আমাদের আর হবে না, যে মজা আমাদের হুজুররা দিচ্ছে, খালি লিখবেন যে বাংলা হুজুরের ড্যান্স, দেখবেন যে ওয়াজ করতে করতে কেউ কারোর গলা ধরে পড়ে যাচ্ছে, কারোর শ্রমিক খাচ্ছে, কারোর কান ধরে টানতেছে, কেউ মাইক্রোফোন নিয়ে দৌড় দিয়ে চলে যাচ্ছে, কেউ কাপড় টানি ছিঁড়ে ফেলতেছে, কেউ ওদের বাঁশে উঠতেছে, কেউ রড লাইট কামড়াচ্ছে, কত ভঙ্গি। এগুলোর কাছে এই সমস্ত কৌতুক আর চলে না, এজন্য তারা এই মাঠ থেকে চলে গেছে, চলে গেছে। খালি লিখতেছে ডিজে হুজুর, তারপরে জিকির করতেছে, জিকিরের নাম হলো হিমহে। কোন জ্বালার জ্বালা, আল্লাহ না কসে হিমহে, এটা বলে জিকির। মানুষের নামে জিকির করতেছে, এ জাতির কপালে আর কি আছে? সর্বশেষ একটি কথা, যে কাজ আমি পারি না সেই ব্যাপারটা আপনাদেরকে বলি, সেটা হলো আমার চাইতে দূরের শ্রোতা এখানে কেউ আছে তা আমার জানা নাই, মনে হয় নাই।
বক্তব্য শেষে আমি যাবো 350 কিলো, আর আপনি যাবেন 3 কিলো না, একটু পরেই ঘরে ঢুকে পড়বেন। তাহলে আমার থেকে বেশি ব্যস্ততা দেখাবেন না, 10টা মিনিট আমি সময় চাই ইনশাল্লাহ। আমার মুখে একেবারে শেষে মজলিস ভঙ্গের দোয়া পড়ে আমরা বক্তা শ্রোতা একসাথে যাব। আমি যদি আমার সুবিধা দেখতাম এই রংপুর কোনোদিনও না আসলেও আল্লাহ আমাকে ব্যস্ত রাখবে, ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, গাজীপুর, দিনের মাহফিল দিনে করে বাড়িতে যাই, নিজের বাড়িতে ঘুম পারবো, ব্যবস্থা আছে না? কিন্তু এই যে রংপুর আসলাম, এই যে আবার নাগেশ্বরী ঠাকুরগাঁও যাব, এই যে লালমনিরহাট আদিতমারি যাব, এগুলো কি স্বার্থে যাব, কি এমন মধু দেবে তারা, আসতে যাতে তো জীবনটা শেষ হয়ে যায়। শুধুমাত্র আল্লাহর দিনের স্বার্থে। আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। যেহেতু একটা মসজিদ ঘর এই মাহফিলের উদ্যোগে, আমার বক্তব্য শুনে যদি 10টা টাকা আপনারা আল্লাহর ঘরে দেন, তাহলে আমি না দিয়েও আমি আল্লাহর কাছে একটু নেকি পাবো যে আমার মাধ্যমে আমার ভাইরা আল্লাহর ঘরের সাথে যুক্ত হইলো। কি বলেন? এই লোভটা আমি সামলাতে পারতেছি না, আমাকে কেউ বাধ্য করে নাই, বা আমি কালেকশনের বক্তাও না। আমি কিন্তু অকারণে নারায় তাকবীর দিয়ে দিল 10 জান্নাতে দিস, আরো কি সব কথা উল্টা পাল্টা নাউজুবিল্লাহ, এগুলো আমি বলবো না। শুধু আল্লাহকে খুশি করার জন্য বিনা তাকবীরে আমি ডাইরেক্ট বলবো কিছু ভাইকে, আপনারা সন্তুষ্ট চিত্তে আল্লাহর ঘরের জন্য আপনারা কিছু টাকা দিবেন। কেউ একটু বলেন তো যে সর্বপ্রথম আমি 10,000 টাকা আল্লাহর ঘরের জন্য আমি বাজেট করলাম, একটু বলেন তো দেখি। আমার লাইফটা শেষ করে দেন, আমার লাইফটা করলাম। একটু বলেন তো দেখি কেউ আছেন কিনা ভাই, যে 10,000 টাকা আমি পরবর্তীতে যেহেতু আল্লাহর ঘরের কাজ রানিং, আমি একটা পর্দায় দিয়ে দেবো। কেউ কি আছেন 10,000 টাকা? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দিবেন? ও আপনারা দিবেন? আচ্ছা জি, মাশাআল্লাহ। আমার ভাই পিছনেই বসে আছেন, অত্যন্ত বিনয়ী শ্রোতার মতো দীর্ঘ সময় শুনতেছে। ডাক্তার মনিরুজ্জামান, তিনি চোখের ডাক্তার। আল্লাহ তুমি তাকে ইমানের ডাক্তার হিসাবে কবুল করো আল্লাহ, তাকে দিয়ে তুমি দাওয়াতি কাজও নেও আল্লাহ। 10,000 টাকা সর্বপ্রথম তিনি আল্লাহর ঘরের জন্য বাজেট করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো আল্লাহুম্মা আমিন। সবাই কিন্তু আমার মুখে দোয়া পড়ে তারপর যাবেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি শ্রোতাদের প্রতি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। কারণ এত বিনয়ের সঙ্গে আপনারা বক্তব্য শুনছেন, কোনো ডিস্টার্ব করেন নাই, আমি সন্তুষ্ট। শেষ পর্যন্ত কিছুই বোঝে না, ও মনে করছে কোরআন মানে হলো মরা বাড়িতে পড়া, কোরআন মানে হলো তাবিজ লিখে চলা। এটা হলো আমাদের দেশের চিত্র। তার মসজিদের দরকার আমাদের আছে কিনা বলেন তো? মুসল্লির থেকে বেশি না মুসল্লি আগে দরকার? মুসল্লি না থাকলে মসজিদ কি করবেন বলেন? এই জমিনে যে পরিমাণ আল্লাহর ঘরটা ফাঁকা থাকে, হাসপাতালের বেড ফাঁকা নাই, কিন্তু মসজিদগুলো অপূর্ণ হয়ে পড়ে আছে। 11 কাতার মসজিদ বারান্দা দিয়ে বাইরে দিয়ে হাফ কাতার লোক ফজরের নামাজ পড়ে, 10.5 কাতার ফাঁকা, হাসপাতালে গেলে বেড পাওয়া যায় না। কোথায় কাকে কি বোঝাচ্ছেন আপনি? আল্লাহকেই আপনি ভয় করলেন? বাচ্চা এখন যদি চিৎকার দেয়, দৌড়ে চলে গেছেন যে জমি বিক্রি করে দেবো আমার সোনা বেটাটাকে ভালো করি, আকিকা দেওয়ার টাকা নাই বলে। বুড়ি কালে গরুর সাথে মিশাই দিয়ে করছে, গরু একটাই, ওর মধ্যে 3টি কোরবানি ঢোকাবো আর 4টি আকিকা ঢোকাবো, 7 নামে দিয়ে দিচ্ছে। আছে কিনা বলেন?
মানুষ কোনটা জরুরি আর কোনটা জরুরি না এখনো পর্যন্ত পার্থক্য করতে জানে নাই। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা একটা কথা বলি, এই যেই মসজিদের ব্যানারে আজকে আমাদের এই মাহফিলটা হচ্ছে, এই মসজিদটা আমাদের উন্নতি করার দরকার আছে কিনা বলেন? মসজিদটা যদি আল্লাহর ঘরটা সুন্দর হয়, আপনার শোয়ার ঘরের থেকেও একটু ভালো না? প্রাণ ভরে মানুষ আল্লাহকে সেজদা দেবে, সেখানে গিয়ে সুন্দরভাবে আল্লাহর বান্দারা বসবে, সামনে ঠান্ডা কার্পেট থাকবে, একটু মানসম্মত পরিবেশ থাকবে, এটা আমরা চাই, এটা দোষের কিছু না। সৌদি আরবে গত কিছুদিন আগে গিয়ে দেখলাম প্রত্যেকটা মসজিদে ব্রেঞ্চ আছে, সোফার মতো হেলান দিয়ে কোরআন পড়ার জায়গা আছে। আমাদের দেশে যদি কেউ এইভাবে ওদের মতো কোরআন পড়ে, আমাদের দেশের মুফতিরা ফতোয়া ডেলিভারি দিবি, ও কাফের হয়ে গেছে। তারা এইভাবে হাঁটুর উপরে কোরআন রেখে হেলান দিয়ে কোরআন পড়তেছে, আর আমি কোরআন পড়তেছে, বাচ্চা বুড়া সালাম ফিরে কোরআন পড়তেছে, কেউ কারোর সাথে ফায়সা গল্প করে না। আবার কাতারে সালাত পড়তেছে, বাচ্চারা দৌড় দিচ্ছে, নামাজের পর কেউ বলে না কার সাওয়াল রে। আল্লাহর ঘরটা গুমগুম করতেছে, সুন্দরভাবে তারা কোরআন পড়তেছে। টাইম পালেই বাচ্চা যুবক টুবক নাই, সুন্দর করে হেলান দিয়ে বসে এভাবে কোরআন পড়তেছে। আর আমাদের দেশে বলবেন যে বিয়াদবি হয়ে যাচ্ছে, হেলান দিয়ে কোরআন পড়া হারাম, পড়ারই দরকার নেই, সুমা দি সাদে থুয়ে দে। অবসর পালেই তারা কোরআন নিয়ে বসে। মসজিদের ভিতরে সুন্দর আরামায়েশ করার মতো জায়গা তাদের করা আছে। সালাত শেষ, প্রত্যেকে যার যার মতো কোরআন পড়ে অথবা চলে যায়, কারোর সাথে কেউ ঝগড়া করে না। প্রত্যেকে তাকান আমার দিকে, একটু ব্যক্তিত্ব দেখাবো আপনাদের একটু, এক মিনিট। আমাদের এই দেশে আমাদের অধিকাংশ লোকের কোনো গায়রত নাই, ব্যক্তিত্ব নাই। আল্লাহর কসম, আমি জেদ্দা দিয়ে, মক্কা দিয়ে, মদিনা দিয়ে মাসের কাছাকাছি এত লম্বা সময় থাকি আসলাম, আজও পর্যন্ত আমি খুব লোকাল জায়গায় ছিলাম জেদ্দাতে, যা দেখলাম না এখন পর্যন্ত একটা লোকের লুঙ্গি বাইরে দেওয়া, একটা লোকের জামা বাইরে দেওয়া। তা আমি বললাম যে আপনারা গোসল করে লুঙ্গি দেন না, এতগুলো বাড়ি, একটা বাড়ির ছাদে লুঙ্গি নাই, গামছা নাই, ফতুয়া নাই, কামিজ নাই। তখন উনি বলতেছে ধরতে পারলেই জরিমানা, ধরলেই জরিমানা। যে কোনো প্রবাসী থাকলে আমাকে উত্তর দেন, আমার কথা ভুল হলে আপনি বলেন। তারা কি যেখানে সেখানে জামা কাপড় টানা দেয় রোদে? ঘরের ভিতরে দিতে হবে, ভিজলো না শুকলো তা জানি না, এসি দিয়ে প্রয়োজনে ফ্যান দিয়ে শুকাও, জামা কাপড় বাইরে দেওয়া যাবে না। আমি এক মিনিটও দেখি নাই পাঁচটা ছেলে এক জায়গা গোল হয়ে খিলখিল খিলখিল করে হাসতেছে, এই দৃশ্য আমি দুই চোখ দিয়ে দেখি নাই। আমি দেখি নাই যে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছে, আগে বিল দেয়, তারপর চাটা হাতে করে নিয়ে গাড়ির মধ্যে ঢুকে পড়ে, অথবা ওখানে বসে খায়, মূল কাজ শেষ, কেউ কারোর সাথে মস্কারা করে না। আর আমাদের হাতে কত টাইম, চার দোকান এক একটা সংসদ ভবন, পাতিলে 14 জন খাচ্ছে, কত মিল। খালি আমিন আছে বাড়িতে, ছোট ভাই বলছে জমিটা বুঝে নেব, মাথা ফাটা দিছে, কি মিল। বাপের ন্যায্য হক চার ভাই সমান সমান বন্টন করে খাবে, খালি আমিন নিয়ে এসে বলছে যার যারটা সেই সেই বুঝে নেব, মারামারি এক দুটি মরেই গেছে।
সাবধান, আল্লাহর কাছে আপনি কতটা ভালো। ওমাইয়াত্তাকিল্লাহ, আল্লাহর কাছে যদি আপনার ভীতু হন, আল্লাহর কাছে যদি আপনার দাম থাকে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আল্লাহর কাছে আপনার মূল্য আছে। দুনিয়ার মানুষের কাছে মূল্য হলে তা বোঝা যাবে না। এই দুনিয়ার মানুষের কাছে সবচেয়ে বেশি মূল্য বক্তা তার, যার গলার কণ্ঠ যত ভালো। এত মানুষের সামনে দেখালাম না, আমি একটা ঘটনা বলে আমি কথা শেষের দিকে আসবো, সবাই আমার দিক তাকান। আল্লাহ তোমার দিনের জন্য বলতেছি, বোঝানোর জন্য। ক্ষতিকারক পোকা কথা বলা যায়।